আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আছি আল্লাহ পাকের রহমত।
অনেক মানে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আজকে অন্তত এই একটা অনুষ্ঠানে এসে আপনার দেখা পেলাম এবং আপনার জন্যই অপেক্ষা করছিলাম এতক্ষণ।
না,
আমি এত স্বনামধন্য একজন শিল্পী, এটা আমাদের যেমন মানে সবার জন্যে, সারা বাংলাদেশের জন্যে এবং সারা মানে কি বলবো আমাদের কুষ্টিয়ার, বিশেষ করে আমাদের দেশের কুষ্টিয়ার এত সুন্দর একটা নামকরা শিল্পী, এটা বিরাট ব্যাপার।
না, না, ঠিক আছে, ঠিক।
আমার ভাই ছিলেন খালিদ হোসেন নজরুল গীতির, তিনিও যেমন ইয়ে ছিলেন, আমি কিন্তু আপনার ভীষণ ভক্ত একজন।
হুম।
এটা আমি মানে কিভাবে বুঝাবো আমি জানি না। আমার মনে হয় যে আমি যদি সারা রাত আপনার কাছে বসে বসে গান শুনতে পারতাম, আমার জানটা ভরে আমি কেঁদে চোখের পানিতে ভাসিয়ে দিতাম। আমি এত ভক্ত আপনার।
না, না, ঠিক আছে।
তো ওরকম যদি সুযোগ আসে কখনো আমাকে ডাকবেন, আমি চলে যাব আপনার কাছে, আর না হলে আপনি আমার কাছে চলে আসবেন।
আজকে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। <chuckles>
আমি লালমাটিয়াতেই থাকি, আপনি আমার বাড়ির কাছে, এবং আপনাকে পেলে।
আচ্ছা, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ, হ্যাঁ, ওখানে তো খালিদ ভাইও ওখানে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ভাই তো মোহাম্মদপুরে ছিলেন, তাজমহল রোডে, কাছাকাছি, একদম কাছাকাছি।
মোহাম্মদপুরে ছিলেন, কাছাকাছি ওখানে। হ্যাঁ, কাছাকাছি, হ্যাঁ।
তো আপনার এখন কেমন, মানে জীবনটা কেমন কাটছে? আপনার সুস্থতা, আপনার ব্যস্ততা?
না, সবকিছুর মধ্যে কিন্তু একটা প্রকৃতির ছোঁয়া আছে। কেমন? আপনি হয়তো জিজ্ঞাসা করতে পারেন যে একটি গাছ যখন অঙ্কুরিত হয় তখন আস্তে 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 তাকে বেড়াজাল দিয়ে রাখতে হয় যাতে ছাগল গরুতে না মাথা না মুড়ে খায়।
না খায়, হুম,
তারপরে আস্তে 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 যৌবনে পদার্পণ করে। এরপরে কি হয়? তারপরে ফল দান করে। তারপরে কি হয়? এক একটা ডালপালা যখন আস্তে আস্তে শুকিয়ে যায় তখন একসময় কিন্তু ভেঙে পড়ে।
ভেঙে পড়ে।
তো
সেই
সেই অর্থে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমি এখনো যেটুকু করছি, একটু গাইতে পারি, এটা আমি শোকরানা আদায় করি আল্লাহর অশেষ মেহেরবানিতে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তো সেই জন্য বলছি ভালো মন্দ মিশিয়ে বা মন্দ ভালো মিশিয়েই আছি এখনো, এইটুকু বলতে পারি।
যাক আলহামদুলিল্লাহ। আমাদের সবারই একটাই ইয়ে যে আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের ভালো ভালো সুন্দর গান উপহার দেন।
আল্লাহ
এবং মানে আমি আমি সত্যি মানে ভীষণ ভালো লাগছে আজ আপনার আজকে দেখতে পেয়ে আপনাকে। আর অপেক্ষাই করছিলাম এতক্ষণ আপনার জন্যে।
না, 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 যেহেতু খালিদ ভাই বা কুষ্টিয়া, এখন খালিদ ভাই কুষ্টিয়ার মধ্যে তো সীমাবদ্ধ না, তিনি বাংলা ভাষাভাষীদের মধ্যে নজরুলের গান যেভাবে তিনি তার ছাত্রছাত্রী যেভাবে
হ্যাঁ, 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 সেটাই। জি,
তিনি তাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন, এরকম তো আর সেই রকম খালিদ হোসেন আসবে কিনা সন্দেহ আছে।
জি। আমার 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 কি মনে হয় জানেন?
তো সেখানে আপনি কথা বলছেন, আপনি তো আমার বোনের মতন, আমাদের কুষ্টিয়ার মানুষ, আমার ছোট বোনের মতন।
যে হ্যাঁ, সেটা সেটাই।
সেইখানে এখানে ভনিতা করারও কোনো দরকার নেই এবং এখানে মানে উচ্ছ্বসিত প্রশংসা করার দরকার নেই।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই। হ্যাঁ, না,
আমরা কুষ্টিয়ার মানুষ একই সাথে, এবং এখন লালনকে আমরা লালন করছি এবং লালনকে ছড়িয়ে দিচ্ছি সারা পৃথিবীর ময়, এইটুকু বলতে পারি।
ঠিক। সেটাই, এটাই। আমারও ওই একই কথা যে আমার ভাইয়ের মতো শিল্পী আরেকটা তৈরি হবে না।
না না, নিশ্চয়ই না।
ঐরকম আধ্যাত্মিক গানগুলো, ইসলামিক গানগুলো কেউ গাইতে পারবে না।
ইসলামিক গান না না না, একভাবে সোহরাব হোসেন ভাই যখন গান করতেন, তিনি তো এমনি লোকজ গানই করতেন আগে, সেইটা বিলুপ্ত হয়ে যাওয়ার পরে তিনি নজরুলের গান করা শুরু করলেন।
আর হ্যাঁ। হুম, হুম, হুম। হ্যাঁ, শুরু করলেন।
এটা সকলেই জানে, আমিও জানি।
হ্যাঁ, জি।
সেই কারণে কিন্তু খালিদ ভাইয়ের যারা ছাত্রছাত্রী, তারা তাকে ঘিরে কিন্তু আছে তারা, এবং তাকে বাঁচিয়ে রেখেছে, এটুকু বলতে পারি।
সেটাই। হ্যাঁ, আর তার সাথে, সাথে আরেকটাও বলব যে লালন গীতিতে আপনার মতো আর ২য় কেউ তৈরি হতে পারবে না। অসম্ভব, অসম্ভব, অসম্ভব।
চেষ্টা করে যাচ্ছি। আমার একটা অচিন
হ্যাঁ, ওফ!
পাখি নামে আমার একটা প্রতিষ্ঠান আছে, ফরিদা পারভীন ফাউন্ডেশনের আওতা ঘিরে বা তার পরিচালনার মাধ্যমে।
হুম, আচ্ছা। হুম, জি,
তো এইটা এখন আমার স্বপ্ন। সে স্বপ্নটা কীরকম, যে আমি যেমন আমার মধ্যে আমার গুরু মকসুদ আলী সাঁই, লালন ফকির, এবং তাদের মধ্যে আমার গুরু লালন ফকির এবং আমি বেঁচে থাকতে চাওয়ার জন্যই তাদেরকে আমি এই প্রশিক্ষণ দিচ্ছি।
আচ্ছা। জি, জি, জি। বাহ!
এবং যে কথাটা আমাদের ওই প্রতিষ্ঠানের যে মর্মবাণী, লালন সাঁইজির মর্মবাণী, যে সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য সুপথ না চিনিলে পাবিনে মানুষের দর্শন।
জি, পথে চল। হ্যাঁ,
এই ভেবেই আমি ওদেরকে শেখাচ্ছি যে আদব শেখো, মানে সঙ্গীত করতে গেলে তোমাকে আদব হতে হবে প্রথমত, তারপরে গুরু ভক্তি দেখতে হবে।
হুম, হুম।
আমরা যেরকম সাঁইজিকে ভক্তি দিই, আমার গুরুকে ভক্তি দিই, এবং আমাদের যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদেরকে আমরা ভক্তি দিই, সেরকম তোমার গুরুকে, তোমাদের গুরুকে তোমরাও সেইভাবে।
হ্যাঁ, সেটাই। হুম, হুম।
আমার বাচ্চারা এটা আস্তে আস্তে শিখে বেশ এখন ভালোই পারে, মোটামুটি পারে।
যাক, আলহামদুলিল্লাহ। হুম।
আস্তে আস্তে তো পরিপক্কতায় যায় মানুষ, এখন কেবল শিখছে।
অবশ্যই, অবশ্যই।
এটুকু আমার সান্ত্বনা, এটুকু আমার সান্ত্বনা।
তা আপনি এই যে লালন জি,
আমার প্রতিষ্ঠানে আমি বলি, আমার প্রতিষ্ঠানে যেমন গান তো আছেই, গান তো একেবারে পরিপূর্ণরূপে আগে গান, বাঁশি, তবলা, গিটার এবং আর্ট।
আচ্ছা।
এবং পার্সোনালি আমি যারা দূর দূরান্ত থেকে আসে তাদেরকে আমি লালনের প্রশিক্ষণ দিই, এটুকু করি আর কি।
ও আচ্ছা, আচ্ছা।
যারা শিখতে চায়, যারা আসতে চায়, আমার অচিন পাখির দ্বার একদম উন্মুক্ত, সবাই যেতে পারে, সবাই।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। এটা কোন জায়গায় আছে?
এটা 62 তেজকুনি পাড়াতে পাড়া, হ্যাঁ হ্যাঁ, আমার পাশের গলিতে আমার বাসা, এবং ওটা তিনতলাতে আমরা একটা বাসা ভাড়া করি।
৬২ তেজকুনিপাড়া। মানে আপনার বাসার কাছে? আচ্ছা। ওটা মানে প্রতিদিনই কি খোলা থাকে নাকি?
না, প্রতিদিনই না, বৃহস্পতিবারে আর্ট হয়, শুক্রবারে গান হয়, বিকালে গিটার হয়।
না। আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
আচ্ছা, শনিবারে শুক্রবারে সকালে হয় বাঁশি, শনিবারে বাঁশির স্পেশাল একটা হয়, গান হয়, এবং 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 আর্ট হয় বৃহস্পতিবারে দুপুরবেলা, মানে দুপুরবেলা 3টা থেকে।
আচ্ছা, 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 আচ্ছা।
এইগুলো সব আছে। এখন ইন্ট্রোডিউস করাবো হচ্ছে সেতার, অ্যাকোস্টিক যন্ত্র হারিয়ে যাচ্ছে তো, এইটি আমার অচিন পাখির মধ্যে আমরা এটাকে প্রতিষ্ঠিত করতে চেষ্টা করছি।
সেটাই, হ্যাঁ। আচ্ছা, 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 আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
দোতারা, সেতার, তারপরে হচ্ছে আপনার সরদ, এগুলো অ্যাকোস্টিক যন্ত্র আমরা ইন্ট্রোডিউস করবার চেষ্টা করছি।
সারাদ। হুম, হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তারপরে এর সাথে সাথে সঙ্গীত, নৃত্য, বাদ্য তিনটে মিলিয়েই তো
স্পেশালি লালন গীতির কোনো দিন ফিক্সড আছে যে ওই দিনই হ্যাঁ,
না, লালনের গান তো স্পেশালি যেটা শেখাই, এবং শুক্রবার শনিবার ওদেরকে আমি ছোটদের একটা ক্লাস নিই, বড়দের একটা ক্লাস নিজে নিই।
হুম। আপনি নিজে নেন? ও!
এটা আমি নিজে নিই, এটা কারোর হাতে দেই না।
তাহলে একদিন গিয়ে পড়ব।
আর এবং অবশ্যই অবশ্যই লালন ফকিরের গান শিখতে হবে।
হ্যাঁ, শিখতে
যত যাই করি, আমাদের নজরুল আছে, ক্লাসিক্যাল আছে, বাচ্চাদের ছোটদের গান আছে, লোকজ গান আছে, দেশের গান আছে, এবং লালনের গান অবশ্যই।
হ্যাঁ, জি, জি। অবশ্যই। ওটা তো থাকবেই। <chuckles> ওটা আপনার জীবন আরকি।
হ্যাঁ, আমি এখন লালনকে লালন করছি, এটা সবসময় বলি, আমার ভেতরে ভেতরে এটাই বাসা করেছে।
এটা হ্যাঁ। না, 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 আমি তো বললাম যে খালিদ হোসেনের মতো ২য় খালিদ হোসেন তৈরি হবে না। আর ফরিদা পারভীনের মতো ২য় ফরিদা পারভীন তৈরি হবে না। এটা আমি জানি। এটা খুব ভালো করেই জানি এবং হ্যাঁ, বেটার হওয়া উচিত ছিল, কিন্তু যা অবস্থা দেখছি তাতে হওয়ার সম্ভাবনা কমই আছে।
না, হয়তো ফরিদা পারভিনের থেকে আরো বেশি বা বেটার, হ্যাঁ হবে।
হ্যাঁ, কমই আছে।
এটা আপনাদের মহত্বের কথা, এটা আমার কথা।
হ্যাঁ। তো ২ লাইন একটু গান। ২ লাইন গান এমনিই বলেন না সুন্দর করে, অচিন পাখি কেমনে আসে যায়।
আমার গান গাবো কি করে খালি গলায়? ওটা তো আমরা একটু অ্যানালাইসিস করে দেখেছি যে ওটা কম নে, রবীন্দ্রনাথ ওটা কম নে বলেছেন ওনার বইতে।
আচ্ছা।
এটা কেমনে না, আমার গুরুর কাছ থেকেও নিয়েছি কেমনে, কিন্তু ওটা কেমনে নয়, ওটা কমনে।
কমনে। আচ্ছা। কমনে আসে যায়।
এটা কুষ্টিয়ার আঞ্চলিক ভাষায় কমনে আসে যায়।
কমনে আসে যায়, আসে যায়।
তো কমনে মানে কোথায় আসছে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, সেটা হ্যাঁ।
খাঁচার ভিতর অচিন পাখি কমনে আসে যায়। আমি ধরতে পারলে মন বেড়ি দিতাম পাখির পায়, কমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কমনে আসে যায়।
মাশাআল্লাহ। Thank you, thank you.
Welcome.
আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনার সাথে আমার এই যে হ্যাঁ, এটা আমার একটা ব্লগ আছে, যাচ্ছি তবু যাচ্ছি না।
না, এই অনুষ্ঠানটির নাম কি?
ওই যে আপনাকে কার্ড দিলাম, কার্ডের পিছনেই আপনি লেখা আছে সব। আমি একজন লেখিকা, আমি কবিতার বই আমার পাবলিশড হয়েছে একটা,
যাচ্ছি। হ্যাঁ,
তারপরে আর দ্বিতীয় বই প্রিন্টে গিয়েছে, আমি পেলে আপনাকে অবশ্যই দেব।
আচ্ছা, ফাইন Fine fine.
আর আমি একজন ব্লগার ইউটিউবের, যাচ্ছি তবু যাচ্ছি না। এটা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছে এই নাম কেন, তো আমি বলেছি আমি চলে যাব কিন্তু তোমাদের মাঝেই থেকে যাব, সেই জন্যে আমি যাচ্ছি তবু যাচ্ছি না।
না, এটা লেখকের বেলায় এটা প্রযোজ্য, যিনি লেখক নাম ঠিক করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। আর হচ্ছে আমি আবার ফেলে দেওয়া জিনিসকে রিমডেল করি আবার। হ্যাঁ, যেটাই আপনি ফেলে দেবেন সেটা দিয়ে আমি একটা জিনিস তৈরি করে ফেলবো।
আচ্ছা, যেমন?
এটা আমি করোনার মধ্যে থেকে স্টার্ট করেছি।
হ্যাঁ,
এটা আমার চাইনা পিকিং রেডিও, ওনারা আমার ইন্টারভিউ নিয়েছে এই ব্যাপারে।
আচ্ছা, যেমন? হ্যাঁ,
হ্যাঁ, এটার উপরেও ব্লগ আছে আমার একটা।
ও,
তারপরে আমি এই বৃদ্ধাশ্রমেও যাওয়া আসা করি, আমি লাইফ মেম্বার, ওখানেও ওটার উপরে ব্লগ আছে আমার।
আচ্ছা, হুম
তারপর আমি রান্নার উপরে বেশ কিছু ব্লগ আছে।
হুম,
এছাড়া ইন্টারভিউ, এটা ওটা সেটা অনেক কিছু, রেস্টুরেন্ট এসব, মানে 106 এর এখন চলছে।
বাহ বাহ। তো আপনার ইউটিউবের নাম কি?
হ্যাঁ, যাচ্ছি তবু যাচ্ছি না, আপনার কার্ডের পিছনেই সব পেয়ে যাবেন।
ওই যাচ্ছি যাচ্ছি না। আচ্ছা, দেখবো না, ওটা দেখবো না।
আর ছোট একটা বুটিক আছে আয়না। হ্যাঁ, তো আমি তো জানি না যে আপনি এখানে আসবেন, তাহলে আমার বুটিকের কিছু নিয়ে আসতাম আপনার জন্যে।
আরে সর্বনাশ, তাতে কি হলো? না না, না, ঠিক আছে,
ইনশাল্লাহ যেদিন আপনার সাথে নেক্সট টাইম দেখা হবে, এবার আমি যাবই আপনার কাছে গান শুনতে অবশ্যই।
আচ্ছা ইনশাল্লাহ। হ্যাঁ, চলে আসেন আমার। আর যারা যারা গান, আমার কথা হচ্ছে যে আমার তো গান নিয়ে ব্যবসা না, আমি শিখিয়ে যেতে চাই।
আর না, অবশ্যই আমি শুনবো।
এটি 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 আমার প্রাণের কথা বললাম, এটা আমার বাসনার কথা বললাম, ইচ্ছার কথা নয়, আমি বাসনার কথা বললাম।
না,
বাসনার গভীরতাটা অনেক বেশি।
অবশ্যই।
ইচ্ছাটা এই আছে, এই হয় না হয়, কিন্তু বাসনাটা হচ্ছে গভীর।
হ্যাঁ হ্যাঁ, সেটা।
আমি সেই জন্য আমার বাসনার কথা বললাম। এবং আমাদের কষ্ট হয়, অনেক কষ্ট করে আমি প্রতিষ্ঠানটা, আমার প্রায় 100 জন বাচ্চা সব কিছু মিলিয়ে, বাঁশিটা গাজী আব্দুল হাকিম শেখায়, বড়দের শেখায়, এবং কিছু কিছু ছেলেপেলে ভালোই শিখছে, ভালোই আছে।
আচ্ছা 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 আচ্ছা
গতবারে আমাদের সাথে আমার এক ছাত্র গিয়েছিল ভাইদের, আমার জাকিয়ারদের বাড়িতে, সেও একটু বাজিয়েছিল, কাছে ছিল।
আচ্ছা, আচ্ছা।
তো এরা এই যে আস্তে আস্তে ওদেরকে সুরের মধ্যে দিয়ে, যে সুর ভালোবাসে সে তো অনেক কিছুর উতরে যেতে পারে, কিন্তু যে সুর ভালোবাসে না সে অনেক কিছু খারাপ কাজ।
জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, না, এটা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আছি আল্লাহ পাকের রহমত।
অনেক মানে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আজকে অন্তত এই একটা অনুষ্ঠানে এসে আপনার দেখা পেলাম এবং আপনার জন্যই অপেক্ষা করছিলাম এতক্ষণ।
না না না, ঠিক আছে, ঠিক।
আমি এত স্বনামধন্য একজন শিল্পী, এটা আমাদের যেমন মানে সবার জন্যে, সারা বাংলাদেশের জন্যে এবং সারা মানে কি বলবো আমাদের কুষ্টিয়ার, বিশেষ করে আমাদের দেশের কুষ্টিয়ার এত সুন্দর একটা নামকরা শিল্পী, এটা বিরাট ব্যাপার। আমার ভাই ছিলেন খালিদ হোসেন নজরুলগীতির, তিনিও যেমন ইয়ে ছিলেন, আমি কিন্তু আপনার ভীষণ ভক্ত একজন।
হুম।
এটা আমি মানে কিভাবে বুঝাবো আমি জানি না। আমার মনে হয় যে আমি যদি সারা রাত আপনার কাছে বসে বসে গান শুনতে পারতাম, আমার জানটা ভরে আমি কেঁদে চোখের পানিতে ভাসিয়ে দিতাম। আমি এত ভক্ত আপনার।
না না, ঠিক আছে।
তো ওরকম যদি সুযোগ আসে কখনো আমাকে ডাকবেন, আমি চলে যাব আপনার কাছে, আর না হলে আপনি আমার কাছে চলে আসবেন।
আজকে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমি লালমাটিয়াতেই থাকি, আপনি আমার বাড়ির কাছে, এবং আপনাকে পেলে।
আচ্ছা, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ওখানে তো খালিদ ভাইও ওখানে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ভাই তো মোহাম্মদপুরে ছিলেন, তাজমহল রোডে, কাছাকাছি, একদম কাছাকাছি।
মোহাম্মদপুরে ছিলেন, কাছাকাছি, হ্যাঁ, কাছাকাছি, হ্যাঁ।
তো আপনার এখন কেমন, মানে জীবনটা কেমন কাটছে? আপনার সুস্থতা, আপনার ব্যস্ততা?
না, সব কিছুর মধ্যে কিন্তু একটা প্রকৃতির ছোঁয়া আছে। কেমন? আপনি হয়তো জিজ্ঞাসা করতে পারেন যে একটি গাছ যখন অঙ্কুরিত হয় তখন আস্তে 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 তাকে বেড়া জাল দিয়ে রাখতে হয় যাতে ছাগল গরুতে না মাথা না মুড়ে খায়।
না খায়, হুম,
তারপরে আস্তে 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 যৌবনে পদার্পণ করে। এরপরে কি হয়? তারপরে ফল দান করে। তারপরে কি হয়? এক একটা ডালপালা যখন আস্তে আস্তে শুকিয়ে যায় তখন একসময় কিন্তু ভেঙে পড়ে।
ভেঙে পড়ে।
তো সেই
সেই
অর্থে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমি এখনো যেটুকু করছি, একটু গাইতে পারি, এটা আমি শোকরানা আদায় করি আল্লাহর অশেষ মেহেরবানিতে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো সেই জন্য বলছি, ভালো মন্দ মিশিয়ে বা মন্দ ভালো মিশিয়েই আছি এখনো।
যাক আলহামদুলিল্লাহ।
এইটুকু বলতে পারি।
আমাদের সবারই একটাই ইয়ে যে আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের ভালো, ভালো সুন্দর গান উপহার দেন এবং মানে আমি আমি সত্যিই মানে ভীষণ ভালো লাগছে যে আপনার আজকে দেখতে পেয়ে আপনাকে।
আল্লাহ।
আর অপেক্ষাই করছিলাম এতক্ষণ আপনার জন্যে।
না না না, যেহেতু খালিদ ভাই বা কুষ্টিয়া, এখন খালিদ ভাই কুষ্টিয়ার মধ্যে তো সীমাবদ্ধ না, তিনি বাংলা ভাষাভাষীদের মধ্যে নজরুলের গান যেভাবে তিনি তার ছাত্রছাত্রী যেভাবে
আর হ্যাঁ, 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 সেটাই। জি,
তিনি তাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন, এরকম তো আর সেই রকম খালিদ হোসেন আসবে কিনা সন্দেহ আছে।
জি। আমার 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 কি মনে হয় জানেন?
তো সেখানে আপনি কথা বলছেন, আপনি তো আমার বোনের মতন, আমাদের কুষ্টিয়ার মানুষ, আমার ছোট বোনের মতন।
যে হ্যাঁ, সেটাই, সেটাই।
সেইখানে এখানে ভনিতা করারও কোনো দরকার নেই এবং এখানে মানে উচ্ছ্বসিত প্রশংসা করার দরকার নেই।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই। হ্যাঁ, না,
আমরা কুষ্টিয়ার মানুষ একই সাথে, এবং এখন লালনকে আমরা লালন করছি এবং লালনকে ছড়িয়ে দিচ্ছি সারা পৃথিবীর ময়, এইটুকু বলতে পারি।
ঠিক। সেটাই, এটাই। আমারও ওই একই কথা যে আমার ভাইয়ের মতো শিল্পী আরেকটা তৈরি হবে না।
না না, নিশ্চয়ই না।
ঐরকম আধ্যাত্মিক গানগুলো, ইসলামিক গানগুলো কেউ গাইতে পারবে না।
ইসলামিক গান না না, একভাবে সোহরাব হোসেন ভাই যখন গান করতেন, তিনি তো এমনি লোকজ গানই করতেন আগে, সেইটা বিলুপ্ত হয়ে যাওয়ার পরে তিনি নজরুলের গান করা শুরু করলেন।
আর হ্যাঁ, হুম, হুম, হুম। হ্যাঁ, শুরু করলেন।
এটা সকলেই জানে, আমিও জানি।
হ্যাঁ, জি,
সেই কারণে কিন্তু খালিদ ভাইয়ের যারা ছাত্রছাত্রী, তারা তাকে ঘিরে কিন্তু আছে তারা, এবং তাকে বাঁচিয়ে রেখেছে, এটুকু বলতে পারি।
সেটাই। হ্যাঁ, আর তার সাথে, সাথে আরেকটাও বলব যে লালন গীতিতে আপনার মতো আর ২য় কেউ তৈরি হতে পারবে না।
হ্যাঁ, চেষ্টা করে যাচ্ছি।
অসম্ভব, অসম্ভব, অসম্ভব।
আমার একটা অচিন পাখি
হ্যাঁ, ওফ!
নামে আমার একটা প্রতিষ্ঠান আছে, ফরিদা পারভীন ফাউন্ডেশনের আওতা ঘিরে বা তার পরিচালনার মাধ্যমে।
হুম, আচ্ছা। হুম, জি,
তো এইটা এখন আমার স্বপ্ন।
আচ্ছা।
সে স্বপ্নটা কীরকম, যে আমি যেমন আমার মধ্যে আমার গুরু মকসুদ আলী সাঁই, লালন ফকির, এবং তাদের মধ্যে আমার গুরু লালন ফকির এবং আমি বেঁচে থাকতে চাওয়ার জন্যই তাদেরকে আমি এই প্রশিক্ষণ দিচ্ছি।
জি, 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 বাহ!
এবং যে কথাটা আমাদের ওই প্রতিষ্ঠানের যে মর্মবাণী, লালন সাঁইজির মর্মবাণী, যে সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য সুপথ না চিনিলে পাবিনে মানুষের দর্শন।
জি, পথে চল। আমার মন।
এই ভেবেই আমি ওদেরকে শিখাচ্ছি যে আদব শেখো, মানে সঙ্গীত করতে গেলে তোমাকে আদব হতে হবে প্রথমত, তারপরে গুরু ভক্তি দিতে হবে।
হুম, হুম।
আমরা যেরকম সাঁইজিকে ভক্তি দিই, আমার গুরুকে ভক্তি দিই, এবং আমাদের যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদেরকে আমরা আমরা ভক্তি দিই, সেরকম তোমার গুরুকে, তোমাদের গুরুকে তোমরাও সেইভাবে।
হ্যাঁ, সেটাই। হুম, হুম।
আমার বাচ্চারা এটা আস্তে আস্তে শিখে বেশ এখন ভালোই পারে, মোটামুটি পারে, মোটামুটি পারে।
যাক, আলহামদুলিল্লাহ। হুম।
আস্তে আস্তে তো পরিপক্কতায় যায় মানুষ, এখন কেবল শিখছে।
অবশ্যই, অবশ্যই।
এটুকু আমার সান্ত্বনা, এটুকু আমার সান্ত্বনা।
তা আপনি এই যে লালন জি।
আমার প্রতিষ্ঠানে আমি বলি, আমার প্রতিষ্ঠানে যেমন গান তো আছেই, গান তো একেবারে পরিপূর্ণরূপে আগে গান, বাঁশি, তবলা, গিটার এবং আর্ট।
আচ্ছা।
এবং পার্সোনালি আমি যারা দূর দূরান্ত থেকে আসে তাদেরকে আমি লালনের প্রশিক্ষণ দিই, এটুকু করি আর কি।
ও আচ্ছা, আচ্ছা।
যারা শিখতে চায়, যারা আসতে চায়, আমার অচিন পাখির দ্বার একদম উন্মুক্ত, সবাই যেতে পারে, সবাই।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। এটা কোন জায়গায় আছে?
এটা 62 তেজকুনি পাড়াতে, পাড়া, হ্যাঁ হ্যাঁ, আমার পাশের গলিতে আমার বাসা, এবং ওটা তিনতলাতে আমরা একটা বাসা ভাড়া করি।
৬২ তেজকুনিপাড়া। মানে আপনার বাসার কাছে? আচ্ছা। ওটা মানে প্রতিদিনই কি খোলা থাকে নাকি?
না, প্রতিদিনই না, বৃহস্পতিবারে আর্ট হয়, শুক্রবার
না। আচ্ছা। আমার কত মনে যে ইচ্ছা হয়েছে আমি কি করে ওনাকে পাবো, কোথায় পাবো, কিভাবে দেখা হবে।
না। হয় কি, আত্মার একটা টান আছে তো, আল্লাহ পাক ওই আত্মার একটা মর্যাদা দেন।
দেখেন না হ্যাঁ, এটাই তো। এটা সেটাই। দেখেন ঠিকই আপনার সাথে আমার দেখা।
ওই যে বললাম, যথাসময়ে যথাকাজটি হয়, আগেও হবে না পরেও হবে না, এটা আমি বিশ্বাস করি, আমি এটা বিশ্বাস করি।
সেটাই। পরে হবে না। ঠিক টাইম মতো। সেটাই। তো আমার খুবই ভালো লাগলো আজকে আপনার সাথে এখানে আল্লাহর কাছে লাখ, Lakh শুকরিয়া এর জন্যে।
Thank you. না না, ঠিক আছে, দোয়া করো, দোয়া করো, হ্যাঁ
আপনিও ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ এরপরে আপনার সাথে আবারও আমার দেখা হবে।
দেখা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ততক্ষণ আপনি ভালো থাকেন।
তুমি অনেক গুণের অধিকারী, তুমি আমাদেরই বোন, আমাদেরই খালিদ ভাইয়ের বোন, তুমি আমাদেরই বোন।
ওকে? আবার দেখা হবে। হ্যাঁ। ইনশাআল্লাহ।
এখানে এখানে দূরের কেউ না, আমরা আমরাই, আমরা আমরাই।
না, আমরা ইয়েস।
হ্যাঁ ঠিক, ওকে।
তো দেখা হবে ইনশাআল্লাহ। ওকে, তাহলে আমরা আবার কিছু নিয়ে সামনে আবার আসবো। ওকে।